Hello, welcome to Competitive Easy Math. আজকে আমরা মিক্সচারের এমন কিছু অঙ্ক করাবো যাতে তোমরা মিক্সচার চ্যাপ্টারটা পুরোপুরি ভালো করে তোমরা করতে পারবে। ওকে, চলো স্টার্ট করা যাক। কি বলেছে, ন টাকা পার কেজি মানে ন টাকা কেজি দামের চিনি সাত টাকা কেজি দামের সাতাশ কেজি চিনির সাথে কি পরিমাণে মেশানো উচিত যাতে দোকানদার মিশ্রণটি ন টাকা চব্বিশ পয়সায় বিক্রি করে টেন পার্সেন্ট লাভ করে। তাহলে প্রথমে এখানে আমার যদি অ্যালিগেশান করি তাহলে আমার কি আসে, আমার আসবে এখানে ন টাকার জিনিস আর একটা ক টাকার জিনিস, সাত টাকার জিনিস। ওকে, কিন্তু এই যে ন টাকা চব্বিশ পয়সা এটা তো মাঝখানে লেখা যা লেখা উচিত, কিন্তু লিখতে পারবো না কেন? কারণ আমার এখানে লাভ বা লসের কথা বলা আছে, এখানে লাভের কথা বলা আছে। তো আমি সবসময় এই জায়গাটা করে ক্রয় মূল্যই লিখতে পারবো। তাহলে আমাকে কি করতে হবে, দশ পার্সেন্ট মানে কত, একের দশ। তাহলে লাভ মানে কি, যদি ক্রয় মূল্য দশ টাকা হয় তাহলে এক টাকা লাভ, তাহলে বিক্রি হয়েছে কত টাকায়, এগারো টাকায় বিক্রি হয়েছে। কিন্তু আমাকে কত টাকায় বিক্রি হয়েছে বললো, আমাকে বললো বিক্রি হয়েছে ন টাকা চব্বিশ পয়সা। তাহলে এক মানে কত, যদি কাটাকাটি করা যায়, বা দশ মানে কত, তাহলে ইন্টু দশ করে দাও, এটা যদি তুলে দাও নিচে একশো হয়ে যায়, তাহলে এটা কেটে গেল, এগারো দিয়ে যদি কাটো আট চার, তাহলে এইট পয়েন্ট ফোর, কারণ নিচে একটা দশ আছে, একটা দশ আছে, তাহলে এই মাঝখানে আমার বসবে এইট পয়েন্ট ফোর। এবার আমি অ্যালিগেশনটা করতে পারবো। তো অ্যালিগেশন করলে এটা কত হচ্ছে দেখো, পয়েন্ট সিক্স, কারণ নয় থেকে এইট পয়েন্ট ফোর বাদ দিলে পয়েন্ট সিক্স হয়, আর এটা কত হবে ওয়ান পয়েন্ট ফোর হবে। তাহলে আমার অনুপাতটা কত, one point four is to point six, তাহলে বলতে পারি চোদ্দো is to ছয়, তাহলে আবার বলতে পারি সেভেন is to three. এবার দেখো বলেছে এই দ্বিতীয় প্রকারের মিশ্রণটা সাতাশ কেজি নিয়েছে, তাহলে আমার দ্বিতীয় প্রকারের মিশ্রণটা কত কেজি হলো, তিন। তাহলে আমি বলতে পারি তিন মানে সাতাশ, এক মানে নয়, তাহলে প্রথম প্রকার মিক্সচারটা কত, সাত, তাহলে সাত মানে তেষট্টি। তাহলে প্রথম প্রকারের মিক্সচারটা তেষট্টি কেজি নেওয়া হয়েছিল। বোঝা গেছে? যদি লাভ থাকে বা লস থাকে তাহলে ক্রয় মূল্যটিকে বের করে মাঝখানে বসিয়ে অ্যালিগেশন করতে হবে। চলো, একজন দোকানদার ছত্রিশ টাকা প্রতি লিটার দুধ কিনে তার মধ্যে দুশো মিলি লিটার অ্যাকচুয়ালি মিলি লিটার জল মেশায়। যদি সে সেই মিশ্রণটিকে চল্লিশ টাকা পার লিটারে বিক্রি করে তাহলে তার শতকরা লাভ নির্ণয় করো, নির্ণয় করো।
তাহলে দেখো আমি এক লিটার হচ্ছে আমার একদম পিওর তোমার দুধ আছে, যার দাম ছত্রিশ টাকা। আমি দুশো মিলি দুশো মিলি জল মিশিয়েছি, হলো। তাহলে আমার কাছে টোটাল পরিমাণটা কত হয়ে গেল? ওয়ান পয়েন্ট টু লিটার। বোঝা গেছে? দেখো আমি একটা এক লিটারের দুধ নিয়ে এসেছি, সত্যি সত্যি ওইটার মধ্যে টাকা দিয়েছি সবটা। এবার আমি দুশো এমএল জল দিয়েছি, দুশো এমএল জল মানে কত? Point two litre. তাহলে এখন আমার পরিমাণটা কত হয়ে গেছে? ওয়ান পয়েন্ট টু হয়ে গেছে। বোঝা গেছে? এবারে আমি এবার চল্লিশ টাকা তো বিক্রি করবো পার লিটার, তাহলে এক লিটারের দাম যদি চল্লিশ টাকা হয়, আমার কাছে আছে কত litre? One point two litre. তাহলে এটার দাম কত হবে? আটচল্লিশ টাকা দাম হবে। তাহলে ভেবে দেখো, আমি কিন্তু জল মিশিয়েছি, জলের কোনো টাকা নেই, জলের কোনো দাম নেই। তাহলে আমি টোটাল খরচা করেছি কত টাকা? ছত্রিশ টাকা। পেলাম কত টাকা? আটচল্লিশ টাকা। তাহলে আমার লাভ হয়েছে অবভিয়াসলি কত টাকা লাভ হয়েছে? বারো টাকা লাভ হয়েছে। কার ওপরে? সিপির ওপরে, মানে ছত্রিশের ওপরে, ইন্টু একশো। তাহলে একের তিন, তাহলে কী হয়? Thirty three point three three percent, option D হবে অ্যান্সার। বোঝা গেছে? চলো পরেরটা যাওয়া যাক। একজন দুধ বিক্রেতা ষাট লিটার বিশুদ্ধ দুধের সঙ্গে জল মেশালেন এবং মিশ্রণটিকে তিনি ক্রয় মূল্যেই বিক্রি করেও পঁচিশ পার্সেন্ট লাভ করলেন। তাহলে ওই মিশ্রণে জলের পরিমাণ কত? দেখো তাহলে এই অঙ্কটা কী করে করব। প্রথমে আমায় ধরে নিতে হবে যে ষাট লিটার জিনিসটা মানে দুধের দাম ষাট টাকা, আমি একটা জাস্ট ধরে নিচ্ছি। তাহলে আমি লাভ করছি কত? পঁচিশ পার্সেন্ট। তাহলে আমি জিনিসটা কত টাকায় বিক্রি করব? জিনিসটা বিক্রি করব পঁচাত্তর টাকায়। বোঝা গেছে? তাহলে সেভেন্টি ফাইভ রুপিসে আমি এটা বিক্রি করব, যদি আমি ধরে নিই ষাট লিটারের দাম ষাট টাকা। তাহলে ভেবে দেখো হিসাব মতো এক লিটারের দাম এক টাকা, তাহলে এই পঁচাত্তর টাকায় যে বিক্রি করছি তাহলে আমার এক্সট্রা কত টাকা আসছে? পনেরো টাকা। তার জন্য এক্সট্রা কত লিটার? কারণ এক লিটারের দাম এক টাকা, তাহলে এক্সট্রা পনেরো লিটার আমার আসছে। সেটা কোত্থেকে আসছে? সেটা জল যোগ করে আসছে। তাহলে এই পনেরো লিটার আমার জল মেশানো হয়েছে। প্রথম থেকে ভালো করে দেখো, আমি ধরে নিলাম ষাট লিটারের দাম ষাট টাকা, তাহলে আমার ষাট টাকা তো ইনভেস্টমেন্ট, তাহলে আমার তো লাভ হয়েছে পঁচিশ পার্সেন্ট, তাহলে আমি কত টাকা পাচ্ছি? পঁচাত্তর টাকা। তাহলে এক্সট্রা পনেরো টাকা কেন পেলাম? কারণ পনেরো লিটার জল আমি যোগ করে দিয়েছি, কারণ প্রতি লিটারের তো এক টাকা করে দাম নিয়েছি, কারণ আমি তো মিশিয়ে দিয়েছি, তো আমার ওটা জল না দুধ তো বোঝা যাবে না, তো সেই জন্যই আমার লাভটা হয়েছে। তাহলে পঁচাত্তর টাকাটা ষাট টাকা থেকে পনেরো টাকা বাড়লো, তার জন্য পনেরো লিটার এক্সট্রা করে দুধ এসে গেছে, দুধ তো আসেনি, আমি জল যোগ করেছি, তাহলে পনেরো লিটার জল আমায় যোগ করতে হবে।
একজন ব্যবসায়ীর কাছে এক হাজার কেজি চিনি আছে, তিনি কিছু অংশ আট পার্সেন্ট লাভে এবং বাকি অংশ আঠেরো পার্সেন্ট লাভে বিক্রি করে, তিনি সর্বোপরি চোদ্দো পার্সেন্ট লাভ করেন। তাহলে আঠেরো পার্সেন্ট লাভে কত চিনি বিক্রি করেছেন? এটা তো শুধু অ্যালিগেশন হবে। এইট পার্সেন্ট চিনি একটা প্রকার, আঠেরো পার্সেন্ট চিনি। দেখো অ্যালিগেশন কখন লাগাবো? যখন আমার একটা পার্ট জানা এবং বাকি পার্টটা জানা, আবার ওভারঅলটা জানা। দেখো আমার একটা পার্ট জানা আট, বাকি পার্টটা জানা আঠেরো, ওভারঅলটা জানা কত? চোদ্দো। এবার অ্যালিগেশন করলে এটা হয় ছয়, এটা হয় চার, তাহলে ফোর is to six মানে টু is to three. তাহলে টু হচ্ছে প্রথম প্রকারের মিক্সচারটা আর থ্রি পরিমাণ হচ্ছে দ্বিতীয় প্রকারের মিক্সচারটা। বাট আমার কি আছে? ওভারঅল মিক্সচারটা দেওয়া আছে এক হাজার, তাহলে আমার ওভারঅল কত? পাঁচ। পাঁচ মানে এক হাজার কেজি। তাহলে কী চেয়েছে? আঠেরো পার্সেন্ট মানে দ্বিতীয় প্রকার মিক্সচারটা, সেটা কত? তিন। তাহলে এক মানে দুশো কেজি আর তিন মানে ছশো কেজি। তাহলে ছশো কেজি মিক্সচার তোমার দ্বিতীয় ভাগটাতে ছিল। পরেরটায় চলো, কুড়ি লিটার এক দুধ ও জলের মিশ্রণে টেন পার্সেন্ট জল আছে। দেখো আমাকে অনুপাতে কনভার্ট করতে হবে, বলছে টেন পার্সেন্ট জল আছে, তাহলে দুধ কত আছে? নিশ্চয়ই নাইনটি পার্সেন্ট। তাহলে অনুপাত করলে কি দাঁড়ায়? Nine is to one. আবার কি হবে বলছে? হবে বলছে পঁচিশ পার্সেন্ট হয়ে যাবে কতটা জল যোগ করলে, কতটা জল যোগ করলে পঁচিশ পার্সেন্ট হয়ে যাবে। তাহলে এটা সেভেন্টি ফাইভ পার্সেন্ট, তাহলে এটা পঁচিশ পার্সেন্ট, তাহলে হয়ে গেল three is to one. Okay, এবার আমরা কি করব? আগের পরিমাণ ছিল নাইন is to one প্রথমেরটা, আর এখন হয়ে গেল থ্রি is to one. আমি কি যোগ করেছি? আমি যোগ করেছি জল। তাহলে জল তো সেম হবে না, জল আলাদা হবে। সেম কি হবে? সেম দুধটা সেম হবে, তাহলে দুধটাকে সেম করতে হবে। তাহলে এখানে তিন দিয়ে গুণ, তাহলে এদিকেও তিন দিয়ে গুণ, তাহলে আলটিমেটলি কী আসবে? নাইন is to one যেমন আছে তেমন থাকবে, এখানে এটা এক দিয়ে গুণ হবে, আর এখানে হয়ে যাবে নাইন is to three. তাহলে দেখো এবার আমার দুধের পরিমাণটা সেম আছে, হ্যাঁ সত্যি সেম থাকার কথা, কারণ আমি দুধ তো মেশাইনি। তাহলে আগে কত ছিল? নয় আর একে দশ, দশ পরিমাণ ছিল, যেটা ওরা বলেছে না কুড়ি লিটার, তাহলে কুড়ি লিটার, এক মানে কত? দুই লিটার। কত পরিমাণ বেড়েছে দেখো তো, জল দুই পরিমাণ বেড়েছে, তাহলে দুই মানে কত? চার লিটার। তাহলে চার লিটার জল যোগ করলে টেন পার্সেন্টটা হয়ে যাবে পঁচিশ পার্সেন্ট। ওকে, চলো বাহাত্তর লিটার মিক্সচারে সিরাপ ও জলের অনুপাত সেভেন is to two. এটাও একই রকমই অঙ্ক কতকটা, সিরাপ আর জল। বলছে কত লিটার জল ঢাললে সিরাপ ও জলের অনুপাত সমান সমান হবে, মানে ওয়ান is to one হবে। দেখো কি ঢাললে, জল ঢাললে সিরাপকে তো সেম হতে হবে, তাহলে সিরাপ তো ঢালিনি আমি, তো সিরাপকে সেম হতে গেলে সাত দিয়ে আর সাত দিয়ে গুণ হবে, তাহলে seven is to two R seven is to seven. তাহলে দেখো আগে কত পরিমাণ ছিল, নয় পরিমাণ, নয় পরিমাণ মানে কত বলেছিল ওরা, বাহাত্তর লিটার, তাহলে এক পরিমাণ মানে আট লিটার, কতটা বেড়েছে, পাঁচ বেড়েছে, পাঁচ জল জল যোগ করা হয়েছে, তাহলে পাঁচ মানে চল্লিশ লিটার। তাহলে চল্লিশ লিটার জল যোগ করার কারণে মিক্সচারটিতে দুধ সিরাপ ও জলের অনুপাত সমান সমান হয়ে গেছে। একটি একশো আশি লিটার লিটারের ভেসেলে দুধ ও জলের অনুপাত তেরো is to পাঁচ, দেখো তেরো is to পাঁচ, তাহলে টোটাল কত, আঠেরো, আঠেরো মানে ওরা কত বলেছে, একশো আশি, তাহলে এক মানে কত, দশ। তাহলে আমি বলতে পারি আমার দুধ কত আছে, এক মানে যদি দশ হয়, তেরো মানে কত, একশো তিরিশ আছে, জল কত আছে, জল পঞ্চাশ আছে, যোগ করে একশো আশি হচ্ছে যেটা আছে। ওকে, চুয়ান্ন লিটার মিক্সচার তোলা হবে। এবার দেখো তোমার কাছে একটা বড় বালতি আছে, বালতিতে মিক্সচার আছে, এবার তুমি ধরো একটা গ্লাস মিক্সচার তুমি বাইরে তুলে নিলে, তো এখানে যা দুধ আর জলের মিক্সচার, এখানেও দুধ আর জলের মিক্সচার তো একই হবে, কারণ এটা মিক্সিং হয়ে আছে ভালোভাবে। তাহলে এই যে তুমি চুয়ান্ন লিটার মিক্সচার তুলে নিয়েছো সেটাও একইভাবে বাদ যাবে, কীভাবে, তেরো is to পাঁচ হিসাবেই বাদ যাবে। তাহলে তেরো is to পাঁচ মানে কত, আঠেরো, আঠেরো মানে চুয়ান্ন, এক মানে তিন, বাট তেরো মানে কত তাহলে উনচল্লিশ, আর পাঁচ মানে পনেরো। তাহলে যখন চুয়ান্ন বাদ যাচ্ছে তার মধ্যে জল কত বাদ যাচ্ছে, জল বাদ যাচ্ছে পনেরো, দুধ কত বাদ যাচ্ছে, দুধ বাদ যাচ্ছে উনচল্লিশ। তো বাদ যাবার পরে তুমি আবার কি করেছো, ছ লিটার জল ঢেলেছো। তাহলে আগে বাদ দেওয়ার পরে কী থাকে দেখি, এটা থার্টি ফাইভ, এটা নাইনটি ওয়ান। এবার এটা তো বাদ দেওয়ার পরে, চুয়ান্ন বাদ দেওয়ার পরে এবার বলছি না আমি আবার ছ লিটার জল ঢেলেছি, তাহলে ছ লিটার জল ঢাললে আমার জলের পরিমাণটাই খালি বাড়বে একানব্বই, এটা তো এমন সেম আছে সেম থাকবে, আর জলের পরিমাণটা বেড়ে হয়ে যাবে একচল্লিশ। বোঝা গেছে? এবার বলছে মিশ্রণের জলের শতকরা পরিমাণ কত। তাহলে দেখো শতকরা পরিমাণ টোটালটা কত আমার এখানে একানব্বই আর একচল্লিশ, একশো বত্রিশ, একচল্লিশ, তাহলে শতকরা কত? এটা ডাইরেক্টলি কাটাকাটি যাবে না, তবে আমরা যদি একটু অপশান মেথড লাগাই তাহলে দেখো প্রথম কথা এই তেরো দশমিক একশো বত্রিশকে যদি একশো পার্সেন্ট ধরা হয় তাহলে টেন পার্সেন্ট মানে কত, তেরো দশমিক দুই হলো। টোয়েন্টি পার্সেন্ট মানে কত, ছাব্বিশ দশমিক চার। তাহলে প্রথম কথা সতেরো পার্সেন্টটা হলো না, কারণ আমার যেতে হবে একচল্লিশ পর্যন্ত। আচ্ছা, তিরিশ পার্সেন্ট মানে কত? এটা কি তিন দিয়ে গুণ হবে? থার্টি নাইন পয়েন্ট সিক্স। দেখো এটা কাছাকাছি আছে, চল্লিশ তো হবে না, চল্লিশ হলে কত হবে? চার তিন বাহান্ন হয়ে যাবে, বাট আমার কত আছে? একচল্লিশ আছে, তাহলে তিরিশের থেকে খানিকটা বেশি হবে। সেটা কত আছে? সেটা আছে থার্টি ওয়ান পার্সেন্ট। তো এইভাবেও কিন্তু আমরা করতে পারি, অনেক সময় অ্যাপ্রক্সিমেট এভাবেও করলে আমাদের সুবিধা হয়, বিশেষ করে ডিআই এর অঙ্ক যখন করানো হবে ডিআইতে আমরা এইভাবে কাজটা করব। চলো পরের অঙ্কে যাওয়া যাক। একটি পাত্রে সিরাপ ভর্তি ছিল, তা থেকে আট লিটার এইট লিটার সিরাপ তুলে নিয়ে আট লিটার জল দিয়ে ভর্তি করা করা হয়। ওই প্রক্রিয়াটি আরও তিনবার করা হয়। শেষে পাত্রের মিশ্রণে সিরাপ ও জলের অনুপাত ষোলো is to পঁয়ষট্টি। দেখো এই অঙ্কটা করার আগে আমি একটা অন্য অঙ্ক বলি। ধরো আমার কাছে একটা চল্লিশ লিটারের পিওর দুধের একটা বাটি আছে বা পাত্র আছে, সেখান থেকে আমি পাঁচ লিটার তুলে নিলাম, আচ্ছা বা আট লিটার তুলে নিলাম, আট লিটার তুলে নিলাম। তাহলে আমি যদি ছোটো করে নিই তাহলে পাঁচ যদি টোটাল থাকে তার থেকে আমি এক লিটার তুলে নিয়েছি। এবারে দেখো এটা হচ্ছে টোটাল পরিমাণ আর এটা হচ্ছে যে মেন জিনিসটা, মানে এখানে ক্ষেত্রে দুধ, দুধ আর কত পড়ে আছে। দেখো পাঁচ ছিল টোটাল, তারপরে আমি এক দুধ তুলে নিয়েছি, কারণ সবটাই তো দুধ ছিল তখন পুরো ভর্তি, তখন কত ছিল? চার দুধ হয়ে গেল। বললো এই পদ্ধতি আমি আরও দুবার করব, তাহলে আবার দুবার লিখে দেবো। তাহলে আমার এখানে টোটালটা কত হবে? একশো পঁচিশ, আর দুধটা কত হবে? চৌষট্টি। টোটালের মধ্যে কে থাকে? টোটালের মধ্যে থাকে দুধ আর জল। তাহলে যদি বলি শুধু জল কত, তাহলে কত হবে? একশো পঁচিশ মাইনাস চৌষট্টি, তাহলে হয়ে যাবে একষট্টি। অঙ্কটা আমাকে এখানে কিন্তু একটু ঘুরিয়ে দিয়েছে, কি দিয়েছে? ষোলো is to পঁয়ষট্টি। প্রথম কথা কতবার হবে? আরও তিনবার, মানে প্রথমে একবার তারপরে আরও তিনবার। তাহলে এখন দেখো জল কত আছে? জল আছে পঁয়ষট্টি আর দুধ আছে ষোলো। আমার কি দরকার এই এই দুটো প্যাটার্ন আনার জন্য? আমার দরকার টোটাল। তাহলে টোটাল কত? টোটাল দেখো একাশি। এবার বোঝার চেষ্টা করো, টোটাল একাশি, আর পাত্রতে কী ছিল? সিরাপ ভর্তি ছিল, সিরাপটার পরিমাণ কত এখানে? ষোলো, তাহলে ষোলো। এটা হচ্ছে রেজাল্ট, শেষের রেজাল্টটা। এবার তুমি দেখো কতবার হয়েছে? আরও তিনবার, মানে টোটাল চারবার। তাহলে একাশি কার ফোর, মানে ক মানে একটা জিনিসকে কতবার গুণ করলে একাশি হয়, সেটা হচ্ছে three to the power four. তাহলে নিশ্চয়ই এখানে চারখানা তিন আছে, তবু একাশি হবে। আবার ষোলো মানে two to the power four, তাহলে চারখানা দুই আছে। তাহলে এই জায়গাটা বোঝার চেষ্টা করো, এই জায়গাটা কখন এসেছিলো, যে পাঁচ আমার টোটাল ছিল, আমি এক তুলে নিয়েছিলাম, সেজন্য চার হয়েছিল। তাহলে এই জায়গাটা বোঝার চেষ্টা করো, আমার তিন ছিল, তা থেকে নিশ্চয়ই আমি এক তুলে নিয়েছিলাম, সেই জন্য দুই হলো। টোটাল যে মিক্সারটা ছিল সেটা ছিল তিন, যেমন এখানে ছিল টোটাল মিক্সার পাঁচ, তা থেকে আমি এক তুলে নিয়েছিলাম, সেই জন্য দুধ কত হয়ে দাঁড়ালো, চার হয়ে দাঁড়ালো। তাহলে এখানে বলছে যে আমার টোটাল ছিল তিন, সিরাপটা হয়ে কত দাঁড়িয়েছে, দুই, তাহলে নিশ্চয়ই সিরাপটা আমি এক তুলে নিয়েছি। বোঝা গেছে? এখানে কত বলেছে, কত তুলে নিয়েছে, আট লিটার তুলে নিয়েছে। তাহলে আমি যে বলছি এক তুলে নিয়েছি, যার মানে বলছে আট লিটার, তাহলে টোটাল পরিমাণ কত, তিন, তাহলে তিন মানে চব্বিশ লিটার। তাহলে অ্যান্সার হবে চব্বিশ লিটার আমার পাত্রে পিওর সিরাপ ছিল। বোঝা গেছে? যদি না বুঝতে পারো কমেন্টে জানিও, মিক্সারের সেকেন্ড পার্টে আমরা এটাকে বুঝিয়ে দেবো আরও ভালো করে। কি বলছে দেখো এই অঙ্কটা, কুড়ি লিটার দুধ ও জলের মিক্সারে দুধ ও জলের অনুপাত থ্রি is to two, তাহলে কুড়ি লিটার টোটাল আছে, সেখানে দুধ আর জলের অনুপাত থ্রি is to two, তাহলে পাঁচ টোটাল পরিমাণ কত, পাঁচ, পাঁচ মানে কুড়ি, এক সমান চার, তাহলে তিন সমান বারো আর দুই সমান আট। তাহলে বলতে পারি দুধ আর জল কত কত আছে, বারো আছে আর আট আছে। এবার বলছে দশ লিটার মিক্সচার তুলে নেওয়া হয়েছে। সে একটু আগে বললাম একটা গোটা পাত্রে যদি দুধ আর জলের অনুপাত যা হবে একটু ছোট্ট করে তুলে নিলে তাতেও দুধ আর জলের পরিমাণ একই হবে, তাহলে সেই থ্রি is to two অনুপাতই উঠবে। এবার কত উঠবে, দশ। তাহলে দশ উঠতে গেলে পাঁচ মানে দশ, এক মানে দুই, তাহলে তিন মানে কত উঠবে, ছয়, দুই মানে কত উঠবে, চার। তাহলে কি কি বাদ গেল, ছয় বাদ গেল আর চার বাদ গেল। কি মেশানো হলো, দুধ মেশানো হলো। তাহলে দুধ কত মেশানো হয়েছে, সম যতটা তুলেছি, কত তুলেছি, দশ তুলেছি, তাহলে দশ দুধ মেশানো হয়েছে। কিন্তু এই পদ্ধতি দুবার করা হয়েছে, তাহলে আরেকবার হতে হবে। তাহলে আরেকবার কত উঠবে, প্রথম কথা দেখতে হবে আমার উইশ টু কী আসছে, রেজাল্টেন্টটা কী হলো, আমার বারো থেকে ছয় বাদ গেল, তাহলে হয়ে গেল ছয়, ছয় থেকে আবার দশ অ্যাড হলো, তাহলে হয়ে গেল ষোলো, আর এখানে হয়ে গেল চার, তাহলে কত ফোর is to one আমার এখন হয়ে দাঁড়ালো। এবার এবার এই মিক্সারটাই উঠবে, তাহলে এই মিক্সারটা এখন হয়ে গেছে ফোর is to one, তাহলে কত উঠবে, পাঁচ, ফোর is to one মানে কত, পাঁচ, পাঁচ মানে সেই দশ লিটারই উঠবে, এক মানে কত, দুই, তাহলে ওটার সময় চার হিসাবে উঠবে হচ্ছে চার মানে কত, আট। তাহলে এই ষোলো থেকে ষোলো থেকে, এটা তো অ্যাকচুয়াল পরিমাণ, ষোলো থেকে আট উঠে গেল, আর এখানে কত উঠে গেল, এখান থেকে দুই উঠে গেল, কারণ এক মানে দুই। আবার কত ঢাললাম, আবার দশ ঢাললাম, তাহলে আমার কত হয়ে গেল জল, দুই জল হয়ে গেল। আচ্ছা এটা কত হয়ে গেল, আঠেরো হয়ে গেল। তাহলে সেই কুড়ি একই থাকলো, কারণ আমি যতটা তুলছি ততটাই মেশাচ্ছি। তাহলে বলছে এখন দুধ ও জলের অনুপাত হবে nine is to one. Okay, এটা হলো ট্র্যাডিশনাল মেথড, একটু বড় হবে। এবার এর শর্টকাটটা তোমরা একটু লিখে রাখো, সেটা আমি বলে দিচ্ছি। শর্টকাটটা হচ্ছে কতটা টোটাল পরিমাণ ছিল আর কতটা জল উঠেছে, এই মিক্সচার উঠেছে, কতটা মিক্সচার উইথড্র হয়েছে। প্রথম কথা দেখতে হবে আমার যেটা বেরোবে সেটা হচ্ছে যেটা সবসময় তোলা হয়েছে, কখনোই দেয়া হয়নি। তাহলে এক্ষেত্রে জল, কারণ আমার দুধ ঢালা হয়েছে মানে এটা নিলে হবে না, যেটা শুধুমাত্রই উঠেছে প্রতি ক্ষেত্রে সেটাতেই ধরতে হবে। তাহলে আমার টোটাল পরিমাণ কত ছিল, কুড়ি। আচ্ছা কত আমি তুলেছিলাম, দশ। One minus whole to the power n, n মানে এখানে এক্ষেত্রে দুই, এক্ষেত্রে কত, এন মানে দুই। তাহলে এটা কত হবে, হাফ তার স্কোয়ার সমান একের চার। বোঝা গেছে? এবার আমায় বের করতে হবে কত দুধ ছিল কত জল ছিল। জল ছিল কত, আমি হিসাবটা জল দিয়েই করবো, কারণ জল থেকেই শুধুমাত্র উঠেছে। তাহলে এই জলটা গুণ করে দাও, তাহলে কত হবে, দুই। এই দুই হচ্ছে, দুই লিটার হচ্ছে সব অপারেশনটা করার পরে আমার জলের পরিমাণ। বোঝা গেছে? তাহলে টোটাল পরিমাণ কত, কুড়ি। তাহলে আটেরো হচ্ছে আমার দুধের পরিমাণ, তাহলে অনুপাত কত, nine is to one. Okay, চলো। প্রথম প্রকার মিশ্রণে দুধ ও জলের অনুপাত থ্রি is to five, অপর প্রকার মিশ্রণে দুধ ও জলের অনুপাত সিক্স is to one. পাত্র দুটিকে কী পরি অনুপাতে মেশালে নতুন মিক্সচারে দুধ ও জলের অনুপাত থ্রি is to one হবে? দেখো এখানে একটা আমার পাত্র আছে, পাত্র ওয়ান, এখানে একটা পাত্র আছে, পাত্র টু। বলছে এখানে একটা অনুপাত আছে সেটা হচ্ছে থ্রি is to five, এখানে একটা অনুপাত আছে সিক্স is to one অনুপাত আছে। এইভাবে এইভাবে মিক্সারটা আছে দুধ ও জলের। এবার বলছে এইখান থেকে এই পাত্রটা কতগুলো নেবো আর এই পাত্রটা কতগুলো নেবো, যার জন্য আমার নতুন মিক্সারের অনুপাত হয়ে যাবে থ্রি is to one. তো এই রকম অঙ্ক করার ক্ষেত্রে কী অনুপাতে বের করার ক্ষেত্রে আমাকে যে কোনো একটি উপাদান নিতে হবে, নয় উপাদান এ নয় উপাদান বি, মানে নয় জল নয় দুধ। আমি দুধ নিয়েই করছি। তাহলে দেখো আট আছে টোটাল পরিমাণ, তিন আর পাঁচ, তার মধ্যে দুধ কত, তিন। ওকে, আচ্ছা পরের ক্ষেত্রে ছয় আছে, তার কতর মধ্যে, সাতের মধ্যে, আর হবে কত, তিন হবে চারের মধ্যে। এবার আমাকে অ্যালিগেশন করতে হবে। তো এইরকম অ্যালিগেশন করতে গেলে আমার টাইম লেগে যাবে। তাহলে আমি কী করবো, নিচেরগুলো লসাগু করে নেবো, এইট সেভেন আর ফোর। তাহলে কত হবে লসাগু হবে, এটা এটা তো আট হবে, সাতাশটা ছাপ্পান্ন লসাগু হবে। এই ছাপ্পান্ন সবার সাথে আমি গুণ করে দিয়ে ব্যাপারটাকে সহজ করে নেব।
তাহলে ওটা হয়ে গেল একুশ, এখানে হয়ে গেল আটচল্লিশ, আর এখানে হয়ে গেল বিয়াল্লিশ। তাহলে এটা অ্যালিগেশন করলে হয়ে যায় একুশ, এটা অ্যালিগেশন করলে হয়ে যায় ছয়, তাহলে six is to twenty one.